সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে চলে আসলাম আজকে গুমগ্রাম হাটে। গুমগ্রাম হাটে আজকে ছাগলের বাজার দর কেমন যাচ্ছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, যদিও ঠান্ডা লেগেছে, তারপরেও আমি এই বিজয় দিবস উপলক্ষে, এই বিজয় দিবসকে স্মরণ রাখার জন্যই আমি আজকে চলে আসলাম প্রোগ্রাম করার জন্য এই গুমগ্রাম হাটে। তো গুমগ্রাম হাটটাই আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। আজকে দেখি কেমন দরে ছাগল বিক্রি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, ভেড়া দেখতে পাচ্ছি। এটা কি গারল না ভেড়া? সুন্দর একটা ভেড়া, মাশাআল্লাহ। দেখেন শিংগুলো দেখেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে আনছি এই যে 7 আনছি, একটাও না।
7 পিস। বিক্রি হয়েছে কয়টা? একটাও বিক্রি হয় নাই, কেবল তো শুরু হইলো হাট।
হ্যাঁ,
আচ্ছা, কি ছাগল নিয়ে আসছেন আজকে ভাই?
এই যে
এটা কি কালোটা?
এটা কুরাস ছাগল, কুরাস।
ক্রস।
হ্যাঁ, কুরাস।
বয়স কেমন? কয় দাঁত?
যাচ্ছে ভাই, যাচ্ছে।
দাঁতছে 2 দাঁত। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এ তার দাম 17,000।
17,000 টাকা চাওয়া। ভিউয়ার্স, ঠান্ডা লেগেছে, তারপরেও চেষ্টা করি। এই ছাগলটা 17,000 টাকা চাওয়া, খাসি ছাগল। আচ্ছা, এটা বিক্রি কত?
বিক্রি করে হলো 13-14 হলে বিক্রি করে দেবো।
13-14, 13-14 কেজি গুছ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কত?
এটারও হয়ে তাই 17,500।
সেম। আর এই লালগুলা
এগুলো ওইটা 36,000।
দুইটা 36,000 আপনার চাওয়া। কাস্টমার কত দাম উঠেছে?
দাম কয় 24-25,
24-25। কত হলে বিক্রি করবেন?
ওই 27-28 হলে বিক্রি করে দেবো।
27,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
মোহাম্মদ তারেক হোসেন।
আপনার ফোন নাম্বারটা?
হুম।
ফোন নাম্বার মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে। এখানেও দেখেন সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালোই রাখছে।
কত পিস নিয়ে আসছেন আজকে?
7 পিস
7 পিস। এগুলো কি দেশি না?
দেশি দেশি।
দেশি এবং খাসি।
হ্যাঁ, খাসি।
এই সাদা পাকড়াটা এটা বয়স কেমন? কয় দাঁত?
এটা দাঁতে দুইটা,
2 দাঁত বয়স। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
18.5।
18.5 চাওয়া।
চাওয়া দাম 18.5।
এটা আনুমানিক গুছ ধারণা দেন কেমন হইতে পারে?
15 কেজি হইব।
15 কেজি গুছ, তার মানে 14-15 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 14-15 হলে বিক্রি হবে।
14-15। আর ওইগুলো পিস কত করে চাওয়া?
কিনা পিছনে এই একই, তিনোটা রেট একই।
সেম। মাঝখানে একটু ছোট ছোট মনে হয় না?
ছোট হলে ওটা মোটা বেশি, মোটা বেশি হলে।
ওটা মোটা বেশি। আচ্ছা আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
কালো ব্যাপারী
কালু ব্যাপারী। প্রতি হাটেই তো আসেন?
প্রতি হাটেই।
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর সুটাম দেহের ছাগল দেখলেন ভিউয়ার্স, দেশি ছাগল। আমরা আরো ভিতরে যাই, ভিতরে যাই আরো কিছু ছাগল দেখাই। এখানেও দেখেন বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি। বড় বড় সাইজের ছাগলই আজকে বেশি দেখতে পাচ্ছি এই পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে হলো।
ব্যাপারী সাহেবের নাম জানো কি?
আনাম তো বলি।
তোরা আপনি ব্যাপারী, কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আনছি 7টা।
7 পিস। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে, 4টা আছে। মাশাআল্লাহ। এগুলো কি জাতের ছাগল?
এনে ক্রস।
ক্রস। ওইটার বয়স কেমন? ফার্স্ট
বছর 1.5 বছর উপরে হয়েছে।
1.5 বছর। এটা চাওয়া কত?
এটা 22 চাইতেছে।
22,000 আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
15-16।
15-16, তার মানে 17-18 হলে বিক্রি করবেন। আর এই মাঝখানে এগুলো
ওই একই দাম,
এরকমই দাম। আচ্ছা আচ্ছা, এটা গোস কেমন হতে পারে?
এটা আপনাদের 17 কেজি যাইব।
17 কেজি গোস হবে। বিক্রি দাম কত?
এটা 18 হলে বিক্রি করবো বাকি।
18। আচ্ছা, ব্যাপারী সাহেব কি ফোন নাম্বার বলতে পারবেন? বলেন।
01739370064।
এই গুমগ্রাম প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পথারা।
পথারা। পথারি আসছেন নাকি গ্রামের নাম পথারা?
গ্রামের নামই পথারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস নিয়ে আসছিলেন?
12 পিস।
12 পিস। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে আর 9টা আছে। আচ্ছা, এখানে যে দুইটা আছে এগুলো কি খাসি তো সব?
খাসি।
এগুলো জাতে কি?
যাতে ক্রস।
ক্রস জাতের ছাগল। দেখেন ভিউয়ার্স, একটা পাকড়া, দুইটাই পাকড়ার মতোই চলে আর কি। এগুলা বয়স কেমন আনুমানিক? কয় দাঁত?
1 বছরের উপরে হবো।
1 বছরের উপরে। দুইটা দাম চাওয়া কত জোড়া?
জোড়ার দাম চাই 35।
35,000 টাকায় এক জোড়া ছাগল। ভিউয়ার্স, তারপরেও আলোচনা করার সুযোগ আছে। বিক্রি দাম কত?
বিক্রি কত হয় কাস্টমারের ভাব মতো।
আচ্ছা, দাম উঠছে কত?
26, 25।
26-25 দাম উঠে গেছে। মাশাআল্লাহ। তো ব্যাপারী সাহেবের নাম জানি কি বললেন?
বাবু।
বাবু ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নাম্বার দে। 01980303309।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের এখানে আরো দুইটা ছাগল দেখানো বাকি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ রাখছে ভালোই।
ব্যাপারী তো?
হ্যাঁ,
কত পিস নিয়ে আসছিলেন?
না আজকে কম আনছি, 7 পিস আনছিলাম।
আজকে কম আনছেন? 16 বিজয় দিবস উপলক্ষে কম আনছেন আজকে?
হ্যাঁ, তিনটে বেচা হয়েছে, তিনটে বেচা হয়েছে।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
ভালোই মোটা, মধ্যম, মিডিয়াম।
দামটা কেমন যাচ্ছে? মিডিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, 16ই ডিসেম্বর আজকে বিজয় দিবস উপলক্ষে কোনো ছাড় আছে?
তো সারের মধ্যে মনে করেন যে কালকে যে বাজার গেছে আজকে অনেক কম, সারই তো কম।
আজকে কম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম চা কত?
এই জোড়া চাইছি 38, দাম কয় 32, 31, 30।
এই জোড়ায় ঘুষ কেমন হইতে পারে?
এই জোড়া গোছ আছে 32, এদিকে 33 কেজি।
32-33 কেজি ঘুষ হবে। খাসি ছাগল তো দুইটাই।
হ্যাঁ, খাসি খাসি খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি কত হলে করবেন?
35।
35,000 হলে বিক্রি করবেন। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
দেখেন ছোট আমদেহের দুইটা বড় ছাগল, বড় সাইজের ছাগল। আমরা আরো কিছু ছাগল দেখাই। এখানে এক ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, আচ্ছা, বেচা কিনা করতে আছে, কাস্টমার আছে, আমরা এইদিকে দাম বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই কি ব্যাপারী?
হ্যাঁ ব্যাপারী।
কত পিস নিয়ে আসছিলেন?
17টা।
17 পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে হলে 11টা।
11 পিস বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। এই দুইটা কি?
খাসি,
এই দুইটা খাসি, দেশি খাসি, ছোটাম দেহের খাসি।
দেশি খাসি।
দেখেন ভিউয়ার্স, দুই পিস। এই দুই পিস দাম চাওয়া কত?
36।
36 আপনি চাচ্ছেন।
হ্যাঁ 36।
কাস্টমার কত বলে?
27 28।
27 28 দাম উঠছে। আচ্ছা, ধারণা দিতে পারবেন গুছ কেমন হতে পারে?
30 32।
30 32। আপনি 30 32 হলে বিক্রি করবেন?
না 30 32 কিছু গুছবো আর কি, তাই বলছি।
আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
তো 30-এর মতন হইলেই।
30 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, 32 কেজির মতো গুছাবে, সুন্দর কালকে দিছে, 30,000 হলে বিক্রি করবে। এই জোড়া কার আপনার? আপনারই। এই জোড়া কত চাওয়া?
এছাড়া 22,000।
22,000। দুইটাই খাসি।
দুইটা খাসি।
এই জোড়া 22,000 টাকা চাওয়া, দাম উঠছে কত?
18 19 কয়।
18 19 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
20 হইলে।
20 হইলে দুইটা ছাগল, দুইটা। এই জোড়াই গুছ কেমন হতে পারে?
20 কেজির মতন।
20 কেজির মতো গুছ হতে পারে। ব্যাপারী সাহেব নাম জানি কি বললেন?
আব্দুল রাজ্জাক।
ফোন নাম্বারটা?
01749397445।
প্রতি হাটেই আসেন?
প্রতি হাটে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা বেশ কিছু ব্যাপারীর নাম্বার দিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজন পড়লে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করেও এই গুমগ্রাম হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কত পিস নিয়ে আসছিলেন?
দুই পিসি।
এই দুই পিস।
হ্যাঁ।
সুন্দর সুন্দর কালার দুইটা ছাগল, দেশি ছাগল?
হ্যাঁ, খাসি দুটা।
খাসি দুইটাই দেশি। আচ্ছা, এগুলা বয়স কেমন হতে পারে?
এক বছর হয় না আর।
দাঁত উঠে নেই?
না, দাঁত ওঠে নাই।
আচ্ছা, এই জোড়া দাম চাওয়া কত?
দাম যেতেছে 17,000।
17,000 চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে 15.5।
15.5 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
15.5 দাম। 16 হইলে ছাড়ো।
16,000 হলে দুইটা ছাগল ছেড়ে দিবে। দেখেন সুন্দর সুন্দর কালারফুল দুইটা ছাগল। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানি কি বললেন?
সিফাত।
সিফাত। আপনার ফোন নাম্বারটা?
01748147159।
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
এই হাট বাদে কি কি হাট করেন?
কালামপুর হাট করি,
কালামপুর আর এই গুমগ্রাম, লাউহাটিতেও যান।
লাউহাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও লাউহাটি যাই মাঝে মাঝে।
হ্যাঁ, লাউহাটি।
ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, এই হাট সপ্তাহে একদিন সোমবার বসে। এই হাটটা পড়েছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এই হাটটিতে আসতে হলে আপনাদের ঢাকা থেকে ধামরাই হয়ে এই হাটে আসতে পারেন, অথবা ঢাকা থেকে আপনারা জিরানি বাজার আমতলা হয়েও এই হাটে আসতে পারেন, আর টাঙ্গাইল থেকেও এই হাটে আসতে পারেন, মানিকগঞ্জ থেকেও এই হাটে আসতে পারেন। এটা গ্রামের ভিতরে পড়েছে অনেক, এবং গাজীপুর থেকেও এই হাটে আসা যায় অনায়াসে। তো আপনারা যদি এই হাটে আসতে চান, আমি বলবো অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। ছাগলের পাশাপাশি এই হাটে রয়েছে গরুর হাট। গরুর হাটটি কিন্তু দুপুর থেকে শুরু হয়, সন্ধ্যা নাগাদ চলে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।